হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো স্ট্রবেরি ফলের বাগান। আপনারা সাথে থাকেন, মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। স্ট্রবেরি একটি রসালো, লাল এবং আরও অন্যান্য কালারও হয়ে থাকে। এই ফলটি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অনেক জনপ্রিয়। এই ফলটি শুধুমাত্র তার স্বাদের জন্যই নয়, বরং পুষ্টিগুণের জন্যও অনেক সমাদৃত। স্ট্রবেরি মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং মানবদেহের জন্য অনেক উপকারী উপাদান। নিয়মিত স্ট্রবেরি খেলে হৃৎপিণ্ড অনেক ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রিত হয় এবং ত্বক উজ্জ্বল করে। স্ট্রবেরি বাগান একটি সৌন্দর্য ও অর্থনৈতিক সম্ভাবনার উৎস। হালকা উঁচু জমি, সুনিষ্কাশন ব্যবস্থা সহ দোআঁশ মাটি স্ট্রবেরি চাষের জন্য অনেক উপযুক্ত। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে চারা রোপণ করলে জানুয়ারির থেকে মার্চ পর্যন্ত ফল পাওয়া যায়। ফল সংগ্রহের পর সঠিকভাবে সংরক্ষণ এবং প্যাকেটজাত করতে হয়, যাতে রপ্তানি বা বাজারজাত করা যায়। বাংলাদেশেও এই ফলের চাহিদা দিন দিন বেড়েই চলছে, বিশেষ করে শহরের বাজারে।
এক বিঘা জমিতে যদি সঠিক পরিচর্যা করা হয়, তাহলে বছরে 2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত উপার্জন করা সম্ভব। অনেক তরুণ উদ্যোক্তা এখন স্ট্রবেরি বাগান করে সফল হচ্ছেন। এটি কৃষির নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। স্ট্রবেরি শুধু একটি ফল নয়, এটি একটি সম্ভাবনা, একটি ভালোবাসা, একটি জীবনযাত্রার রঙিন রূপ। যত্ন ও পরিকল্পনা নিলে প্রযুক্তির সহায়তায় স্ট্রবেরি চাষ হতে পারে ভবিষ্যতের একটি দিক দর্শন। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।